তুই এটা তুই এটা পতাকা না হাতা?
এটা একটা পতাকা বেড়া, এটা নতুন, এটা দুই হাজার পঁচিশ সাল আছে না, এর লাগে এই পতাকা। আমার ভাঙ্গা রুঙ্গা আমি তোমায় ভালোবাসি, চিরদিন পাঙ্কার বাতাস, চিরদিন পিছনের বাতাস, আমার শৈল শৈল লাগে সারা নিশি, আমার ভাঙ্গা রুঙ্গা আমি তোমায় ভালোবাসি।
বন্ধু, তুই এটা কি সঙ্গীত করলি? এটা বাংলা না কিতা?
এটা বড়, এটা এটা নিউ, এটা তো নতুন, এটা দু হাজার পঁচিশ সালে এটা নিউ গান, এটা নিউ।
আমরা তো বুড়ে হয়ে গেছেন বুঝি না, বুঝছা?
তোরা বড় বুড়া মানুষ না, এটা আমরা ইয়ং যুবক, এটা যুবকরা লাগে।
ঠিক আছে।
এটা হচ্ছে তার বাঙ্গা রুঙ্গা আমি তোমায় বাংলাবাসী।
ঠিক আছে বন্ধু, ঠিক। আগামী দিনে ভবিষ্যৎ ঠিক।
ব্রিজটা মানে দেখা যায় ভালো সুন্দর ছবি। ওই যে ওই দিকটা দাঁড়া, ওই দিকটা দাঁড়া, ওই দিকটা একটা পিক তুলি। এই বন্ধু পিকটা তো শিয়ে হয়েছে বন্ধু, পিকটা তো অস্থির হয়েছে বন্ধু, এটা ফেসবুকে আপলোড দেওয়া লাগবে।
এই এই তোরা দেখে ছবি তুলতে তোরা আমার ট্যাক্স দিল।
এই তুই গেলা, তোরে আমার ট্যাগ দেওয়া লাগবে।
আমি এই বীজের মালিক।
তুই বীজের মালিক হলে কি দিছে? তুই এক মিনিট দাঁড়া, তোর বীজের মালিক আমি দাঁড়াতেছি।
যা যা যা।
ভাই কি হয়েছে এখানে, কি হয়েছে মামা? এই যে এই যে আইসি বীজের দুইটা পিক তুলতাম, পিক তোলা লাগে দেয় যান দেয় না, ওই বীজটা বলি ওর বলে।
এই তুই কেডা?
আমি মা আমি
হ্যাঁ এই বেটা, এই তুই কেডা?
এ মামা কিছু বলেন তো দেখেন মিয়া।
আরে ভাই ছবি তুলেন, ছবি তুলেন, সমস্যা নাই ভাই, ভাই আপনারা তুলেন।
তুই কেডা?
এ ভাই মামা দেখছেন কি করছে মামা?
মামা ধরেন, মামা ধরেন, মামা ধরেন ধরেন।
আরে সমস্যা নাই, হ্যাঁ হয়েছে আমার এলাকার ছোট ভাই আছে, সমস্যা নাই।
মামা এই দুইটা পিক তুলতাম আইসি আপনাদের এলাকায়, এই ব্যাপার করবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওর ওর ভুল হয়েছে ভাই, আচ্ছা ভাই, ওকে মাফ করে দেন, বুঝছেন? এই যা যা যা, এই তুই যা, যা যা, তোরা তোল।
এই দাঁড়া দাঁড়া পিক তুলি দাঁড়া। মামা তুমি দাঁড়া, তোমারও একটা পিক তুলি। এই পিকটা তো অনেক সুন্দর হয়েছে, এটা ফেসবুকে আপলোড দেওয়া লাগবো মামা। মামা দেওয়া অস্থির হয়েছে, এটা আমি টিকটকে আপলোড দিয়াম। মামা পিকটা সে হয়েছে না? মামা পিকটা ভালো হয়েছে মামা।
এই বেটা, এই বেটা, এই তুই এটা কি পিক তুলছিস বেটা?
মামা
এই এটা কি কোনো পিক হইলো বেটা? এই যে বেটা আমি কেমনে চারিছি বেটা, এটা কোনো পিক হইলো?
মামা এটা টিকটকে ডাউনলোড দিয়াম।
কিন্তু আমরা তো চুরি শশা খাইতাছি, তো ভালোই লাগে দাদা। এটা এটা কি একটা অস্থির গেরান বাড়িতেছে, অস্থির না গেরান না?
শেষ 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 না শেষ শেষ মজা শেষ।
হুম, সেই স্বাদ বন্ধু, এত স্বাদ কে, এত স্বাদ কে বন্ধু? সে তো এটা আমরা বাড়িতে শশা খাই, এটি ভালো লাগে না। আর দেখো কত মজা, খাইলে মজা, কামড় দিলে
হ্যাঁ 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 আরো আনবাম, আরো আনবাম।
আরো আনবাম, আরো আনবাম।
শেষ শেষ।
গেরানটা সেই বন্ধু, গেরানটা কিন্তু ব্র্যান্ডের গেরান।
খাইস না, খাইস না, খাইস।
বন্ধু তাড়াতাড়ি খা বন্ধু, বন্ধু মানে
খাইস।
দাদা কি
ভাই তোরা এটা কি করছ? আমার আমার কেটে টানছ, এটা ভালো কথা। আমার তো কই আনতে এটা মধ্যে আজকে বিষ দিছি। হ্যাঁ, আমি যাই যাই, এটা সব বলা যাবো, আমার মামলা দিব রে।
হাজার পঁচিশ সালে আমি আপডেট, আমি নতুন, আমার কিছু করার নাই। বাবা বাবা, আমি তো তোমার মুখ উজ্জ্বল করেছি, তোমার আর খেতে খেতে কাম করা লাগবে না।
হ্যাঁ, আমি জানতাম আমার ছেলে একদিন এই কাজ করবে, ভালো কাজ করবে।
তুমি তুমি যাকে আন্দার মাঝে থাকতা, তুমি তোমার অন্য সব খালি উজ্জ্বল করে যাচ্ছে, তোমার আর অন্য এই কাজে কাম লাগবে না।
আমি জানতাম আমার এই ফুল একদিন কিছু করবে। হ্যাঁ, ক বাজান ক তুই
তুমি আমার কথাটা শোনো আগে, তোমার আর আন্দারে তখন লাগবে না, তুমি অন্য সব উজ্জ্বল থাকবা।
কে রে?
হ, আমি আমরা করে যা কিছু আসলো না সব বেচে বড় একটা লাইট নিয়েছি।
হুম, মন্দির গুলা করছে কি?
মন্ত্রী মশাই, তুমি সেনাপতিকে আমার রাজ দরবারে হাজির করো।
সেনাপতি হাজির।
আদেশ করুন খাজা মশাই।
ওই কৈলাসনগরের হেক্কু মিয়াকে তুমি আমার দরবারে হাজির করো।
আমি এক্ষুনি যাচ্ছি খাজা মশাই। হেক্কু মশাই, আমাদের রাজার দরবারে আমাদের রাজা আপনাকে আহ্বান করেছে।
হ্যাঁ চলেন সেনাপতি।
রাজা মশাই, ওই কৈলাসনগরের হেক্কু মিয়া আপনার দরবারে হাজির।
কি রাজা মশাই?
খামোশ বেয়াদব, আমি বলেছি ওই হেক্কু মিয়ার মেয়ে মানে আপনার মেয়েকে আমার কাছে সাধিয়ে দাও।
না না না, তোর মতো বন্ড রাজার কাছে আমার মেয়েকে বিয়া দিব না।
খামোশ বেয়াদব, সেনাপতি, ওই কৈলাসনগরের সেনাপতি বলেছি, কৈলাসনগরের হেক্কু মিয়াকে আপনি বন্দি কারাগারে নিয়ে যান।
যাচ্ছি রাজা মশাই। এই চল।
না না না।
মন্ত্রী মশাই, ওই কৈলাসনগরে হেক্কু মিয়ার সাহস দেখেছো? ওই আমাকে ভণ্ড রাজা বলেছে, একে ধরে আনুন আমার এই রাত দরবারে।
প্রণাম কাজা তোকু রাজা।
এই তুই কেলা রে?
এই আমি এই কোরাটি গ্রামে ডন।
এই আমি হেক্কু নাতি, তুই আমার চিনস? তুই আমার সানগ্লাস কই গেল? এই আমার সানগ্লাসটা কেনা দেখছে?
এনে হচ্ছি কেলানি জায়গা।
আমি কিন্তু হেক্কু নাতি, আমার সানগ্লাসটা যাই নিব। আরে কুবাই আমি অপেনে। এই সানগ্লাস কই? কই সানগ্লাস? তুই হুলা, এই তুই আমার চিনছস না রে? আমি হেক্কু, আমি হেক্কু নাতি।
খামে যে এত কষ্ট এ বুঝলাম না।
কিরে এ আমার কামড়াটি কই গেল? এই নদীর ভূতে না কই গেল?
কালকে যে রাজনীতি
আচ্ছা এরা আমি দেখ কিয়া দিয়ে হাসরিয়া রুজ এরা কি কাম করে? একটা ইট নিয়ে গেলি কইতায় কই এরা আছে?
আমারে দিছে এমপি সাহেব, আমার সামনে নিয়ে কয় ও আমার রাজনীতির মাঝে এমপি সাহেব আগে দিয়ে নিছে। বড় ভাই আপনি আগে দিয়ে দেন, আপনি যা লোক দেখছি আমি, আপনার লোক দেখে আমি এমন বুঝছিস বন্ধু, তুই তো বুঝছিস আমার কত হেডাম, তুই হেডাম জানোস না আমার রাজনীতির মাঝে আমার আগে তো বুঝস না আমার রাজনীতির মাঝে না, তুই তো কামলা।
দেখছো কামলার কারবারটা, দেখছো কামলার কারবারটা? এই এই তোরা নাকি ধরস রাজনীতি করস নাকি?
আরে
তোরা ভাষ্য দিয়ে নাই তাহলে ভাষ্য দেখছো কামলার ব্যাপারটি দেখছো নি?
আমার ফাঁসি দিয়ে নে আমরা
হ্যাঁ দেখছো। আমার টাকা মারছে কত সাহস তোরা কামলা। এই তোর কামলা তোমার দাদা যা তুই কামতে বাইরে তোর কাম না তুই যা গাদা।
এই আমি হেক্কু মিয়া না, তুই তোর কাম হরণের দামি আইছি। আমার আমার কি টাকার অভাব আছে? আমি কি টাকার অভাবে করি?
হ্যাঁ কামলা কয় কি?
আমি আমার মনের ইচ্ছা আছে তাই কাজ করতেছি।
আচ্ছা এটা তুই জাগা দা জাগা দা জাগা জাগা।
তোর এই কাজ করানোর দামি আমি কাম খাইতে পারতাম না।
এই যে স্যার তোর স্যার আমি বুড়া মানুষ স্যার স্যার এই স্যার আমার এই কামলার করে কামলা করছে কিটা? ওই কালা কয়েছে ধরো এটা ধরো। বন্ধু দেখি তুই তুই আমার সঙ্গে তারস নাকি আমি তোর সঙ্গে তারি? হ্যাঁ দেখি
হ্যালো বন্ধু, তুমি নির্ভয়ে আসো, এই এলাকা আমার, এই এলাকায় তোমার শরীরে একটা ফুলের টুকরা পড়তে পারবে না, কারণ এই এলাকার সব পোলাপানি আমার, বুঝছো না?
বন্ধু দেখি কালা মুদা মুড়ি তারে।
আরে তুমি বুঝতে
স্যার, আপনাকে নিয়ে একটা ফুলে টোকা লাগাতে পারবে না, আপনাকে কিন্তু পাটায় ফেলাইছে, আপনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
এটা। আরে না না, আমি একটা আর্জেন্ট কথা মিটিং এ আছি, তুমি এটা বাদ দাও। এই আমার ইন্টারা দিছে কেডা?
এই এই এইটা হেকুমের উপরে এইটা পড়েছে এই সাবধান থাকা আইসো আইসো।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
গাইস আমাদের ফেসের নতুন লোক দেখেন, এই যে আমার আমার নাম তো চিনেন, আমি হেক্কু, আর ও হচ্ছে এজে, ওই হচ্ছে ইমাম, ওই যে পিছে ঠিজে, আর এই যে একবারে পিছে পিএম।
আছে
সো গাইস আপনারা সবাই আমাদের পেজটা ফলো করবেন, আমাদেরকে ফলো করে দিবেন।
আমাদেরকে দেখবেন, ফলো করে দিবেন।
আমাদের পেজটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Okay bye.